নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, বিল্লোর, কানপুর নগর, উত্তরপ্রদেশ। আসুন জুড়ুন লাইভে। আজকে নভেম্বর 15, শুক্রবার 2024। আজকে মাঠ থেকে দুটো লাইভ করেছিলাম, মাঠ থেকে দুটো লাইভ করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এখানে তিরবা হচ্ছে যে জায়গাটা থেকে লাইভ করেছি ওই মাঠের আলু সব থেকে ফার্স্ট আসতো মার্কেটে। সেই মাঠ থেকে আমি লাইভ করে আপনাদেরকে দেখালাম যে অরিজিনালি মাঠের কি পরিস্থিতি আছে। Good evening. আলুর দাম যে কোনো মুহূর্তে বেড়ে যাবে ভাই, আজ থেকে বাড়ার সম্ভাবনার কথা আমি বলেছিলাম, কিন্তু কথা হচ্ছে যে যেভাবে আলুটা নামছে, যে 1% কোনো জায়গায় 1.25%, একদম হাই স্পিডে আলুটা নামছে। উত্তম ঘোষ গুড ইভিনিং দাদা। সাইদুল মন্ডল, রাম সরকার, আরে শোনো রাম সরকার, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত তো এক্সটেনশন হবেই, আর তার সঙ্গে যে চেম্বারে একটু বেশি আলু থাকবে, হ্যাঁ, যে বাবুদের নিজেদের আলু আছে সেই স্টোরটা ফুল ডিসেম্বর চলবে, এটা জেনে রাখো। এক্সটেনশন তো হবেই, সমস্ত আলু ব্যবসাদারি জানে এক্সটেনশন হবে, আর সরকারও জানে আমি এক্সটেনশন করব। সরকার জানে এক্সটেনশন করব। সরকার একটা কল করেছে যে মার্কেটের স্থিতি অবস্থা বজায় রাখার জন্য সরকার এই কলটা করেছে, কিন্তু ঘটনা হচ্ছে আধিকারিক বাবুরা এটা জানে না যে চেম্বারে যে আলুটা থাকবে সেই আলুটা জানুয়ারি মাস পর্যন্ত বাংলার লোককে খেতে হবে। বাংলার আলু যদি বাংলার লোক খায়, ফুল জানুয়ারি মাস পর্যন্ত খেতে হবে। জানুয়ারির শেষ আর ফেব্রুয়ারির প্রথম, ফেব্রুয়ারি ধরো যে সমস্ত জমিতে পোখরাজ আলু বেঙ্গলে বসেছে সেই সমস্ত জমিতে আপনারা খবর নিয়ে দেখুন সেই আলু পচে যাচ্ছে।
যেমন উত্তরপ্রদেশে আলু পচেছিল, সেই রকম বাংলাতেও আলু, পোখরাজ আলুর পচন শুরু হয়েছে। সারা বাংলা জুড়ে এই অবস্থা। উত্তরপ্রদেশে কাল থেকে একটু হালকা ঠান্ডা, সকালে আজকে প্রচুর কুয়াশা। সাউন্ড ক্যাচ করে ভাই। আলুর দাম বাড়বে, এক্সপোর্টটা আবার মনে হচ্ছে সোমবার থেকে খুলবে, নতুন এলসি হয়ে যাবে। নতুন এলসি হলে আবার কাকা সবসময় fit fine, I am fit and fine, সব সময় 24 ঘন্টা ফিট থাকি। তাতে করে যে কথাটা বলছিলাম যে সরকার জানে, আধিকারিকরা সরকারকে ভুল বুঝিয়েছে। দাম বাড়বে রে ভাই, দাম বাড়বে। 20শে নভেম্বরের পর দাম বাড়বে না, দাম বাড়বে। সেই কথাটা তো আমি বারে বারে বলছি যে আলুর দাম কমাতে গেলে চাষিকে রাসায়নিক সার সরকারি দামে পাওয়াতে হবে। আজকে চাষিকে আমার 2000-2100 টাকা বস্তা 10-26 কিনতে হচ্ছে। কেন কিনবে? সারের দোকানে টাস্ক ফোর্স কেন যাচ্ছে না? উন্নত মানের বীজ আলু চাষিকে দেওয়া হোক কম পয়সায়। কম পয়সায় উন্নত মানের আলু বীজ সরবরাহ করলে প্রোডাকশন কস্ট কমলে তবে তো কম দামে মানুষকে দিতে পারবে। কিন্তু কথা হচ্ছে যে আধিকারিকরা বা আধিকারিকদের সঙ্গে যোগ আছে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কিছু যুক্ত আছে, এবং সেই সঙ্গে স্টোর অ্যাসোসিয়েশনের কিছু বাস্তব ঘুঘু যোগ আছে যে সরকারকে যারা ভুল বোঝাচ্ছে, সরকারকে ভুল বুঝিয়ে এই রকম একটা প্রোপাকাণ্ড রটানো হয়েছে 30শে নভেম্বরের মধ্যে আলুটা বের করে দিতে হবে।
তা যারা ভুল বোঝাচ্ছে তাদের নিজেদেরও আলুর প্রয়োজন আছে, আলু খাওয়ার প্রয়োজন আছে। যখন ডিসেম্বরে যখন বাজারে যাবে, টাকা নিয়ে যাবে, টাকা থাকবে কিন্তু বাজারে আলু থাকবে না। আর উত্তরপ্রদেশ থেকে যে নতুন আলু যাবে সে আলুটাও যাবে না, সেই নতুন আলুটাও উত্তরপ্রদেশ থেকে যাবে না। তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশের যে জ্যাটো পোখরাজ, জ্যাটো পোখরাজের গাছ মোটা মোটা বড় বড় গাছ, গাছে কোনো আলু নেই। আলু জমেনি কি কারণে, আলুর টিউমার বাঁধেনি, সেটা হচ্ছে গরমের জন্য। গরমের জন্য টিউমার বাঁধেনি, আলু জমেনি গো। সেইটা আমি বাংলা চ্যানেলে দুবার করে সরাসরি লাইভ দেখিয়েছি, আর হিন্দি একটা ভিডিও আপলোড হচ্ছে, প্রসেসিংয়ে আছে, ওটা হচ্ছে নাদেমো। নাদেমোরটা দেখলে আরও মাথা ঘুরে যাবে সকলের। মোটা মোটা গাছ, চাষি প্রথম আমরা যাওয়ার পর প্রথম চাষি গাছ তুললো, চাষি দেখছে একটাও আলু নেই, চাষির মাথায় হাত। তা এই হচ্ছে উত্তরপ্রদেশের অবস্থা। কালকে ওই ভিডিওটা দেখলে আপনাদের কাছেও পরিষ্কার হয়ে যাবে আলুর দাম কমবে না বাড়বে। আর পুরো উত্তরপ্রদেশ জুড়ে আমি গাছ তুলে দেখানোর পর থেকে পুরো উত্তরপ্রদেশ জুড়ে যত ইউটিউবার আছে সবাই সেটা পড়তাল করছে, সবাই সেটাকে দেখানোর চেষ্টা করছে। ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আমি দেখাচ্ছি, আরও পাঁচজন যদি দেখায় তাহলে মানুষের পক্ষে তো আরও সহজ হয়ে যাবে। আলুতে তো হচ্ছে যে মন গরম হলে বাজার গরম, আর মন নরম হলে বাজার নরম। এই তো আলুর তো আর অ্যাকচুয়ালি কোনো ভ্যালু নাই। আরে ব্যবসাদার বলছে পাঞ্জাব থেকে নতুন আলু আসছে। পাঞ্জাবের একমাত্র হুশিয়ারপুর ডিস্ট্রিক্টের 20% এরিয়াতে পোখরাজ আলুর চাষ হয়েছে। বাকি জলন্ধর, কাপুরথালা, মোগা ডিস্ট্রিক্ট, সেই সঙ্গে মোহালি ডিস্ট্রিক্ট, তারপরেতে তোমার লুধিয়ানা ডিস্ট্রিক্ট, এগুলো তো সবই ঘুরে আপনাদেরকে দেখিয়েছি। সেখানে তো আলু সবে বসছে, তো সেখানকার আলু আসতে জানুয়ারির 15 তারিখের আগে কোনো গল্প নেই, জানুয়ারির 15 তারিখের আগে কোনো গল্প নেই। তো ব্যবসাদারের মুখে যে যাই বলুক, এখন কথা হচ্ছে চাষির বনটা ছিনিয়ে নেওয়ার জন্যে দুষ্টু ব্যবসাদার যেমন সাধু ব্যবসাদার আছে, তেমন অসাধু ব্যবসাদারের তো অভাব নাই আলুর জগতে। তবে কথা হচ্ছে যে দু রকমই মানুষ থাকবে পৃথিবীতে, বিভিন্ন রকম মানুষ থাকবে।
বিভিন্ন রকমের মানুষ থাকবে, কেউ চাইছে যে আমি চাষির কাছ থেকে বনটা কেড়ে নিই, আবার কোনো কৃষক তো আর অত বোঝে না, চাষিরা আমার চিরদিনই বোকা, এখনও চাষি বোকাই আছে, এখনও চাষি চালাক হয়নি। চাষি যদি চালাক হতো আর চাষি যদি ইউনিয়ন হতো, তাহলে সরকারের এই খামখেয়ালিপনা চাষি নিজেই সোজা করে দিতে পারতো। কিন্তু কথা হচ্ছে কৃষকদের তো কোনো ইউনিয়ন নাই, চাষির কোনো ইউনিয়ন নাই, কোনো ইউনিটি নাই। তার কারণ হচ্ছে যে আমাদের বাংলায় হাজার হাজার বিঘে, হাজার হাজার একরের চাষি নেই। বাংলায় হচ্ছে 5 বিঘে, 10 বিঘে, 15 বিঘে, 20 বিঘে, 30 বিঘের চাষি। 30 বিঘের চাষিও আজকের দিনে খুব কম আছে। 2 বিঘে, 5 বিঘে, 10 বিঘের চাষি বেশি আছে। আর একান্নবর্তী পরিবার তো বাংলায় কমে গেছে না। একান্নবর্তী পরিবার যদি আজকে থাকতো তাহলে তো জমিও বেশি থাকতো। ওয়েদারের খবর, একটা নিম্নচাপ সামনের সপ্তাহে বঙ্গে ঢুকবে এরকম খবর আমি পেয়েছি। কিন্তু কথা হচ্ছে যে আমি এত ছোটাছুটি, এত দৌড়াদৌড়ির মধ্যে আজকে ছিলাম যে মানুষের ফোনই ঠিক মতো আমি রিসিভ করতে পারিনি। ফোন রিসিভ করা যায়নি তো আর খবরটা নেবো কী করে। এসে বসে হাত পা ধুয়ে সঙ্গে সঙ্গে আমি লাইভে বসেছি, সঙ্গে সঙ্গেই লাইভ হচ্ছে, টাইম তো পাইনি। আর লাইভে যদি না আসি তাহলে সেখানে অনেকের মন খারাপ, অনেকে আবার আর তারপরে আবার ফোন করবে, দাদা লাইভ হলো না কেন, কেন লাইভ হলো না। এই কেনর উত্তর দিতে যেয়ে আবার একটা দিন চলে যায়। তার জায়গায় বাবা যাই হোক লাইভে আসতেই হবে আর লাইভে বসতেই হবে। আমাকে অনেক বয়স্ক কৃষক অনুরোধ করেছে যে আপনি অনুরোধ করেছেন যে আপনার যত কষ্টই হোক আপনি লাইভটা বন্ধ রাখবেন না, সেই জন্য লাইভ আমার চালু থাকছে, লাইভ চালু থাকবে। একটা দিন হয়তো আমার লাইভ বন্ধ হবে, তার কারণ হচ্ছে যে আমি যে প্রসেসিংয়ে আছি এই প্রসেসিং থেকে এবার আমাকে বাংলায় ফিরতে হবে। যেদিন আমি ফিরবো সেদিন লাইভটা বন্ধ থাকবে, তার আগে যেমন চলছে তেমন চলবে। যে কোনো সময় আলুর দামটা বাড়বে। আমার টার্গেট ছিল আজ থেকে দাম বাড়বে, কিন্তু আজকে দাম বেড়েছে, কিছু কিছু মোকামের দাম বেড়েছে, পোখরাজ নতুন আলুর দাম বেড়েছে, হ্যাঁ, আর কানপুর মান্ডিতেও দাম বাড়া ছিল আজকে, দামও বেড়েছে। কিন্তু কথা হচ্ছে সমস্ত মোকামে এখন বাড়েনি। তবে আমার আশা, আমি যেটা বুঝতে পারছি, ডিসেম্বর মাসে ঠান্ডায় স্টোরের বাইরে আলু ভালো থাকবে। আরে ভাই, ঠান্ডা আগে তোমার বাংলায় পৌঁছাক, নভেম্বরেই ঠান্ডাটা পৌঁছাক, নভেম্বর শেষ হলে তারপর তো ডিসেম্বর। কালকে যে ঠান্ডাটা উত্তরপ্রদেশে ছিল আজকে সেই ঠান্ডাটা নেই। কালকে থেকে আজকে ঠান্ডাটা কম। আজকে সকালে ছিল প্রচুর কুয়াশা, বেলা 10টা পর্যন্ত কুয়াশা ছিল। তো কুয়াশার পর কুয়াশা কেটে গেলে ওয়েদারটা ঠান্ডা থাকে না গরম থাকে বলো? কুয়াশা ভাঙা রোদ, তার টেম্পার বেশি থাকে। আজকেও দুপুরে ঘাম ঝরেছে, তাহলে আলু বাড়বে কি করে? জয়ন্ত কোলে 8600 আলু নামছে। তাহলে মার্কেটটা যে কোনো সময় বাড়বে। কোতুলপুরে আজ 1,85,000 বন্ডের দাম। এখন কথা হচ্ছে যে এই বন্ডটা দাদা যে কোনো সময় উপর দিকে ছুটে, উপর দিকে যে কোনো সময় ছুটবে, যে কোনো সময় ছুটবে। শঙ্কর রায় কোনার, দেখো ভাই, দাম কমে যেত যদি যে জায়গাগুলো সার্ভে করে দেখাচ্ছি এই জায়গার আলুগুলো যদি এরকম বড় হতো, মাঝারি সাইজ হতো, তাহলে দামটাকে কমাতে পারতো। আজকে এই আলুটা মাঝারি সাইজ হতে এক মাস লাগবে, সবে আলু ধরছে, আর এক মাস 50 দিনের গাছে একদম আলু নেই, 40 দিনের গাছে একটাও আলু নেই। গাছ মোটা মোটা বড় বড়। কালকে সকালের ভিডিওটা আমি যদি বাংলায় ডাবলিং করার সময় নাও পাই, রাত্রে বাংলা ডাবলিং করার চেষ্টা করব। হ্যাঁ, বোধহয় রাত্রিরে হবে না, কালকে একটা ডাবলিং হবে না। আপনার হিন্দি চ্যানেলে দেখে নেবেন, ওটা হচ্ছে আপনার নাদেমু, নাদেমুর ভিডিওটা কালকে অবশ্যই দেখবেন। ও বেলা 11টার মধ্যে ভিডিও পোস্ট হয়ে যাবে, ওটা দেখে নেবেন যে গাছটা কত মোটা, কত মোটা চাষি নিজে তুলছে, চাষি নিজে তুলছে। আমি বা প্রমোদ ভাই, আমরা দুজনে, প্রমোদ কাটিয়ার ভাই, আমরা দুজনে কেউ আলু গাছে হাত দিইনি। যিনি নিজে কৃষক, যেনার নিজের জমি, তিনি নিজে গাছ গোড়া শুদ্ধ তুলেছেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিস্থিতি। তাহলে এই যদি নতুন আলুর পরিস্থিতি হয় গোটা উত্তরপ্রদেশে, মানে যেখানে প্রথম আলুর চাষ হয় তিরবা আর হচ্ছে আপনার নাদেমু, সেই জায়গায় যদি এই পরিস্থিতি হয়, আবার কোথায় মোটা আলু হবে?
হ্যাঁ, অন্য বছরের তুলনায় পাঞ্জাব আলু বীজের চাষের প্রবণতা বেশি। তার কারণ হচ্ছে যে কনফার্ম ফলনটা পেতে চাইছে মানুষ, যে কনফার্ম ফলনটা হোক। হ্যাঁ, ছবি দাঁড়িয়ে গেছে, ছবি দাঁড়িয়ে গেছে নেট প্রবলেমের জন্যে। আমি লাইভ আজকে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।